আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, অসংখ্য ভিডিওর ভিতরে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করছি, আর সেটা হচ্ছে যে রেসিং পিজনের বেবিদের যত্নের ক্ষেত্রে আমাদের যে কাজটা করণীয় সেটা হচ্ছে যে ভালো মানের খাবার। এখন ভালো মানের খাবার যদি আপনি আপনার রেসিং পিজন বেবিদের না দিতে পারেন, সরবরাহ যদি আপনি না করতে পারেন, সেক্ষেত্রে বেবিদের কোয়ালিটি অবশ্যই খারাপ আসবে। যত ভালো লাইনের কবুতরে আপনি কালেক্ট করেন না কেন, যখন বেবিগুলো জন্মগ্রহণ করছে এদেরকে যদি ভালো মানের খাবার আপনি না দিতে পারেন, যেমন ওদের বাবা মাকে যদি ভালো মানের খাবার না দিতে পারেন, ভালো মানের গ্রিট যদি না দিতে পারেন, সাপ্লিমেন্ট ওষুধ যদি ভালো মানের না দিতে পারেন, সেক্ষেত্রে বেবির কোয়ালিটি কিন্তু খারাপ আসবে। একজন পুরাতন ফেন্সিয়ার যেভাবে কবুতর লালন পালন করে আর একজন নতুন ফেন্সিয়ার যেভাবে কবুতর লালন পালন করে, আকাশ আর পাতালের একটা ব্যবধান আছে। একজন পুরাতন ফেন্সিয়ার তিনি সব কিছু জানেন এবং বুঝেন কোন সময়টাতে কোন সময় কোন ধরনের খাবার দিতে হবে, সাপ্লিমেন্ট দিতে হবে, কোন ধরনের ওষুধ দিতে হবে, কোন সময় কোন কোর্সটা করাইতে হবে। নতুন ফেন্সিয়াররা কিন্তু সেটা ঠিকমতো বুঝতে পারেন না, বুঝে উঠতে পারেন না। পুরাতন ফেন্সিয়াররা কিন্তু এই বিষয়গুলো খুব ভালোভাবে জানেন, যার কারণে তাদের কবুতরগুলা কিন্তু সুস্থ থাকে, সুন্দর থাকে দীর্ঘদিন। আরেকজন নতুন ফেন্সিয়ারের কবুতরগুলা কিন্তু অসুস্থ হয়ে যায়। নতুন ফেন্সিয়ার যতদিন পর্যন্ত এই বিষয়গুলো না বুঝতে পারছেন ততদিন পর্যন্ত কিন্তু কবুতর সেক্টরে তিনি ডেভেলপ করতে পারবেন না। সো এই বিষয়গুলো আপনাদের জানা থাকা জরুরি ভিউয়ার্স। সো ভালো মানের খাবার দেন কবুতরকে, সাপ্লিমেন্ট দেন, লফট পরিষ্কার রাখেন, ইনশাল্লাহ দেখবেন যে ভালো মানের বাচ্চা কন্টিনিউ আপনি আপনার লফটে ইনশাল্লাহ আপনি ব্রিড করাইতে পারবেন। সো আজকে এ পর্যন্ত। বেবিটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এই দুটা হচ্ছে ওর পালিত বাবা মা।